বৃষ রাশির কি মনে রাখা জরুরি দু হাজার ছাব্বিশে ফলাফল ও প্রতিকার নিয়ে আলোচনা করব। ছোট লক্ষ্য নিয়ে সন্তুষ্ট থাকবেন না, দৃষ্টিভঙ্গিকে বিস্তৃত করুন, অমরত্ব অর্জনের লক্ষ্য রাখুন, কারণ সময় ভালো। বন্ধুরা, কাউকে হারানোর জন্য নয়, নিজেকে উন্নত করার জন্য লড়তে হবে আমাদের। জীবনের পথে যতই কষ্ট আসুক, ঈশ্বরের প্রতি ভরসা যদি আমাদের থাকে, তিনিই প্রতিকারের রাস্তা দেখাবেন। আপনার ক্রোধকে দমিয়ে রাখুন, নচেত এই ক্রোধই কিন্তু মানুষের জীবনে এক এক সময় মানুষকে নিঃস্ব করে চলে যায়। একটি নতুন সকাল সবসময় কিন্তু গতকালের ব্যর্থতাকে মুছে দিতে পারে। বৃষ রাশির জন্য দশমভাবে রাহু, চতুর্থে কেতু, শনিদেব একাদশভাবে, বৃহস্পতির গোচর দ্বিতীয়ভাবে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ অবধি মিথুন রাশিতে বক্রগতিতে থাকছে। তারপর মিথুন রাশিতে মার্গী গতিতে ফিরে আসবেন দেবগুরু বৃহস্পতি দুই জুন দু হাজার ছাব্বিশ অবধি। দুই জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি তৃতীয়ভাবে গোচর করবে বৃষ রাশির। অক্টোবর থেকে ডিসেম্বর সময়কাল বৃহস্পতি চতুর্থভাবে প্রবেশ করে যাবে। শনিদেব সাতাশে জুলাইয়ের পর বক্রি হয়ে যাবে। ডিসেম্বরের মিড ডিসেম্বর থেকে শনিদেব আবার মার্গী গতিতে গোচর করবে মীন রাশিতে এবং রাহু কেতুর ট্রানজিট পাঁচ ডিসেম্বরের পর বদলে যাবে, যা রাহু চলে আসবে বৃষ রাশির নবমভাবে মকর রাশিতে এবং কেতু চলে আসবে তৃতীয়ভাবে কর্কট রাশিতে। তার মাঝেই দেবগুরু এই বছর উচ্চ অবস্থায় পাঁচ মাসের জন্য গোচর করবে সরাসরি জুন মাসের দু তারিখ থেকে, যা বৃষ রাশির জন্য খুবই অনুকূল এবং শুভ ফলাফল বয়ে আনবে। সরাসরি জানুন আপনাদের জীবনে কি বদল হতে চলেছে। দু হাজার ছাব্বিশে বৃষ রাশির মানুষকে কি মনে রাখতে হবে? একগুঁয়েমি ভাব যদি ছাড়তে না পারেন তাহলে সংসারে কিন্তু এই বছর অশান্তি হতে পারে। মানসিকতা ঠিকঠাক রেখে চললে বছরটা আপনাকে খুবই আনন্দ দেবে। পরিশ্রম একটু বেশি থাকবে, কিন্তু অলস হয়ে পড়লে চলবে না। মায়ের কথায় বিশেষ মনোযোগ দিতে হবে, যা ভবিষ্যতের জন্য খুবই ভালো। বাড়িতে কোনো পশু প্রাণী থাকলে অবশ্যই যত্ন নিন এবং বাড়ির পরিবেশে এই বছর অনেকটাই পার্থক্য লক্ষ্য করতে পারবেন। কাজে অগ্রগতি নিশ্চিত। আশি পার্সেন্ট অনুকূল থাকছে পেশাগত ক্ষেত্র। দান ধ্যানের দিকে উৎসাহ বাড়বে, তাই ব্যয় একটু হলেও বেশি হবে। শুভ কাজে আর্থিক দিকে বিশেষ কোনো বাধা নেই, তবে সঞ্চয় নিয়ে তেমন কোনো ভাবনা হবে না আপনার মনে। শেয়ারে বিনিয়োগের কথা ভাবতে পারেন। যারা অলরেডি ঋণ নিয়ে রেখেছিলেন তারা একটু চাপেই থাকবেন।
তবে এগারোই মার্চের পর স্থিতি অনেকটাই অনুকূল হয়ে যাবে। দুই জুন থেকে সাহস বৃদ্ধি পাবে আপনার, প্রত্যেক কাজে আপনি অংশগ্রহণ করবেন। যাত্রা মারফত লাভ হবে যারা ট্রাভেলের সাথে জুড়ে আছেন বা ডেলি যাত্রা করেন। ধার্মিক যাত্রা সম্ভব। জলপথে ভ্রমণের পরিকল্পনা এই বছর বাতিল করাটাই ভালো হবে বৃষ রাশির জন্য। যেচে যদি উপকার করতে চান, এই বছর কিন্তু বদনামের ভাগ্য দেখা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। প্রতিবেশীদের সঙ্গে বেশি মেলামেশা কিন্তু এই বছর ক্ষতি ডেকে আনবে। অফিসে দৃঢ়তা বজায় রাখতে পারলে উন্নতি নিশ্চিতভাবে হবে বৃষ রাশির। ঝুঁকিপূর্ণ কাজ করতে যাবেন না। ভাই ভাই শত্রুতা থাকবে এই বছর, খেয়াল রাখবেন, বুঝে শুনে কথা বলবেন, কারো অশান্তিতে মাথা গলাবেন না এই বছর। শত্রুরা ক্ষতি করতে চাইলেও তবে পারবে না। অর্থভাগ্য যদি বলি, খুব খারাপ থাকছে। আর্থিক বিষয়ে চাপটা প্রচণ্ড বাড়বে এবং মধ্যভাগে অর্থ নিয়ে বাড়িতে কিন্তু চিন্তাটা বাড়তে পারে। সকল বাধা অতিক্রম করতে খুব কষ্ট পেতে হবে, বিশেষ করে যারা অর্থনৈতিক ক্রাইসিসে অলরেডি ছিলেন তাদের ক্ষেত্রে। কারণ এই বছর দু হাজার ছাব্বিশে ফর্টি পার্সেন্ট অনুকূল থাকছে আর্থিক স্থিতি, অর্থভাগ্য ফর্টি পার্সেন্ট অনুকূল, সিক্সটি পার্সেন্ট প্রতিকূল। তাই অনেকটাই আপনাদেরকে বুঝে শুনে বাজেট অনুযায়ী চলতে হবে। পারিবারিক দিক থেকেও বাড়িতে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে এই বছর। পরিবারের সকলের মধ্যে মাঝে মধ্যে বিবাদ হতে পারে। পারিবারিক অশান্তি কারোর সঙ্গে না আলোচনা করাটাই শ্রেয় হবে পারিবারিক দিক থেকে। এবং পারিবারিক স্থিতিতে বিশেষ ফোকাস বাড়াতে হবে বৃষ রাশির জাতক জাতিকাকে এই বছর। সম্পর্কের দিক থেকে যদি বলি, প্রেমের দিকে বিবাদ কিন্তু বৃদ্ধি পেতে পারে এই বছর। নতুন সম্পর্ক তবে ভালো হবে দু হাজার ছাব্বিশে। পুরানো সম্পর্ক একটু মানসিক চাপ বাড়াবে এই বছর। অপর কোনো ব্যক্তির জন্য অশান্তি বৃদ্ধি পাবে সম্পর্কের দিক থেকে এই বছর। তবে জীবিকা নিয়ে খুব একটা চাপ বাড়বে না, জীবিকার কোনো পরিবর্তন হতে পারে। যারা জব করছেন ট্রান্সফারের যোগ রয়েছে। ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে প্রভূত পরিমাণ, ব্যবসায় কিন্তু ভালো লাভ আসবে। শুভ সংখ্যা যারা লটারি কাটেন ছয় দুইয়ের সংখ্যা নিতে পারেন, ছয় দুই নম্বরটি শুভ থাকছে। শুভ দিক এই বছর আপনার জন্য পশ্চিম দিক শুভ দিক প্রমাণিত হবে। শুভ রং আপনাদের জন্য সাদা। আপনাদের জন্য শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, ব্যবহার করতে পারেন। বৃষ রাশির মানুষ এটুকু মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ আপনাকে বদলাতে আসেনি, আপনার ভেতরের শক্তিকে জাগাতে এসেছে। গ্রহগত অবস্থান ইঙ্গিত দেয়। যে বোঝা আপনি নীরবে বইছেন দু হাজার ছাব্বিশ তারই দাম দেবে। বৃষ রাশি সবসময় চিৎকার করে না, কিন্তু সময় এলেই ইতিহাস বদলে দেয়। এই ক্ষমতা বৃষ রাশির রয়েছে, কারণ শুক্র অধিপতি। শুক্র তো আপনার জন্য বছরের তিন মাস ছাড়া নয় মাস ফেভারেবল বলা যায়, নয় মাস সাপোর্টিভ বলা যায়। এই বছর কিন্তু আপনি ভাঙবেন না, আপনি কিছু গড়বেন। আপনি যতবার ভেঙেছেন দু হাজার ছাব্বিশ দেখবেন আপনাকে অনেকটাই শক্ত করবে।
যারা আপনাকে হালকা ভেবেছিল দু হাজার ছাব্বিশ তাদের আপনি ভুল প্রমাণ করবেন। ধৈর্য আপনার স্বভাব, এই বছর সেটাই আপনার অস্ত্র হয়ে দাঁড়াবে। আপনি ধীরে চলছেন বলেই যে পিছিয়ে আছেন তা কিন্তু নয়, কারণ আপনি প্রস্তুত আছেন, পরিকল্পনা বানাচ্ছেন, যোজনা বানাচ্ছেন। এইভাবে ভাবুন বৃষ রাশির মানুষ। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির সাফল্য নীরবে হবে, কিন্তু গভীর হবে। স্বাস্থ্যের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই বছরটি স্বাভাবিক থাকবে। বছরের শুরুতে শক্তির মাত্রাটা ভালো থাকবে, আপনি আপনার কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। তবে অনিয়মিত খাদ্যাভ্যাস বা মানসিক চাপ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। রাহু আপনার দশম ঘরে, কেতু চতুর্থ ঘরে, পেট সংক্রান্ত সমস্যা থাকবে পুরো বছর। পায়ে আঘাত এবং দুর্ঘটনারও ঝুঁকি রয়েছে, সাবধানে গাড়ি চালাবেন, সতর্ক থাকা প্রয়োজন। যোগব্যায়াম, ধ্যান এবং হালকা ব্যায়াম মানসিক শান্তি বজায় রাখার জন্য উপকারী। যদি আপনি আপনার নিজের যত্ন নেন, তবে কিছু ব্যক্তির ক্ষেত্রে অস্ত্রোপচারও করাতে হতে পারে এই বছর। ডায়াবেটিস থাকলে বিশেষ খেয়াল রাখবেন এবং কিছু মানুষের ওজন বৃদ্ধি পেতে পারে, চোখের সমস্যা কিন্তু বাড়তে পারে। বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি এই বছর পড়াশোনায় স্থিতিশীলতা এবং মনোযোগ বজায় রাখতে হবে। তবে আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ পুরস্কার আপনি পাবেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা শিক্ষক, পরামর্শদাতা এবং পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি কোনো ভাষা বা বিশেষ দক্ষতা শিখতে চান, তবে সময়টি আপনার জন্য ইতিবাচক। চিকিৎসা এবং কারিগরি শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরাও সাফল্য পাবেন। যারা চাকরি খুঁজছেন তারাও সাফল্য পাবেন এই বছর। বিদেশে পড়াশোনা করার প্রবল সম্ভাবনা রয়েছে এই বছর। প্রেম সম্পর্কের দিক থেকে বছরটি বৃষ রাশির জন্য উত্থান পতনে পূর্ণ থাকবে। বিবাহিতদের জন্য বছরের শুরুটি বেশ রোমান্টিক এবং প্রেমময় হবে, তবে শেষের মাসগুলিতে কিছু সম্পর্কের সমস্যা দেখা যেতে পারে। দু হাজার ছাব্বিশে বৃষ রাশির পার্টনারের সাথে মতবিরোধ বা দ্বন্দ্ব সম্ভব, যা বাড়িতে কিছুটা নেতিবাচক পরিবেশ তৈরি করতে পারে, তবে সেটা মাঝে মাঝে। যদি আপনি সঠিক পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে আপনার অর্থ বিনিয়োগ করেন, তাহলে আপনার উল্লেখযোগ্য লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কিভাবে পরিবর্তন আসবে তা নিয়ে একটু আলোচনা করা যাক। পারিবারিক জীবনের ক্ষেত্রে এই বছরটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই বছরটি আপনি আপনার পরিবারের মধ্যে সম্পূর্ণরূপে মানসিকভাবে নিরাপদ বোধ করবেন না। আপনার আরও বোঝাপড়া এবং ঘনিষ্ঠতার প্রয়োজন বোধ করবেন। বৃষ রাশির জন্য দু হাজার ছাব্বিশ আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক কিন্তু চমৎকার হবে, তবে অন্যদের সাথে মানিয়ে নেওয়া কিছুটা কঠিন হতে পারে। বাড়িতে তর্ক এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে মাঝে মাঝে, যা উত্তেজনাকে বাড়িয়ে দিতে পারে, তাই উত্তেজনা কন্ট্রোল করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উত্থান পতনে ভরা থাকবে, কারণ বৃষ রাশিতে শনির দৃষ্টি আছে। মানসিক প্রেশার তো অবশ্যই থাকবে, তার সাথে সাথে শারীরিক স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত রুটিন, হালকা ব্যায়াম, সকালের হাঁটা শারীরিক স্বাস্থ্য বজায় রাখার জন্য উপকারী প্রমাণিত হবে। তবে আপনার অতিরিক্ত চিন্তাভাবনা এবং উদ্বেগের প্রবণতা আপনার মেজাজকে প্রভাবিত করতে পারে, যা বিক্ষেপের কারণ হতে পারে। অক্টোবরে বৃহস্পতি তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে প্রবেশ করবে। এই সময় পারিবারিক সম্পর্কটা এবং কর্মক্ষেত্রের পরিবেশের উপর ইতিবাচক প্রভাব আপনারা দেখতে পাবেন। আপনার পরিবারের কারোর সাথে চলমান যে কোনো মতবিরোধ বৃহস্পতির আশীর্বাদে সমাধান হয়ে যাবে অক্টোবর থেকে। শনির গোচরটা সারা বছর ধরে আপনার রাশিফলের একাদশ ঘরে থাকায় আর্থিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, তবে আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট বোধ করতে পারবেন না লাভের দিক থেকে এবং কর্ম কর্মজীবনে যে স্যাটিসফাইড বিষয়টা থাকবে সেটা শনি বক্রী থাকার সময় খুব চাপ সৃষ্টি হতে পারে কর্মজীবনে, কারণ দশম ভাবের স্বামী একাদশভাবে বক্রী হচ্ছে। তাই সাতাশে জুলাই থেকে ধৈর্য রেখে কাজ করুন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর জোর দিন এবং সব কাজ আপনাদের হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। পেশাগত ক্ষেত্র অত্যন্ত অনুকূল থাকছে বৃহস্পতির কৃপায়। শনির গোচর শুধুমাত্র সম্পর্কে সমস্যা তৈরি করবে এবং সন্তান সম্বন্ধিত চিন্তা মাঝে মাঝে বাড়িয়ে দেবে, সন্তানের জন্ম বিলম্বিত করতে পারে এই বিষয়গুলি। এবং রাহুর গোচর সারা বছর ধরে দশমভাবে পিতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং মাতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। ব্যবসা, কর্মক্ষেত্র, কূটনীতি এবং রাজনীতির সাথে জড়িতদের জন্য এই রাহুর গোচর কিন্তু চমৎকার প্রমাণিত হবে এই বছর। তবে রাহু দশমভাবে প্রতিযোগী এবং শত্রুদের পরাস্ত করতে সাহায্য করে। তার সাথে সাথে লেনদেন সাবধানে একটু করবেন। ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ, এইভাবে শনিদেবকে প্রতিদিন স্মরণ করুন। এই মুহূর্তে আপনাদের সাড়ে সাতিও নেই, ঢাইয়াও নেই। বৃষ রাশির জন্য সবথেকে ভালো রেমেডি হচ্ছে আপনারা এই বছর দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে জল চড়ান এবং তার সাথে সাথে আপনাদের জন্য বেস্ট রেমেডি হবে ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। এইভাবে যদি মাতা লক্ষ্মী দেবী এবং শ্রীহরি নারায়ণকে সন্তুষ্ট করতে পারেন আপনার জপের দ্বারা, কর্মের দ্বারা, তো অবশ্যই সমৃদ্ধিও বজায় থাকবে নিশ্চিতভাবে এবং জীবনে সুখ শান্তি নিশ্চিতভাবে মিলবে। যারা প্রতিনিয়ত করবেন ফলাফল হাতে নাতে পাবেন। কারণ প্রথমেই বলেছি নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং তার সাথে সাথে আপনার যে ইষ্টদেব রয়েছে অবশ্যই ভরসা রাখুন, জিতবেন আপনি। এই বছরটি আপনাদের ভালো কাটুক এই কামনা করি ভোলেনাথের কাছে। অবশ্যই আপনারাও দেবাদিদেব মহাদেবকে জল চড়াবেন, কিছু না পেলেও বেলপত্র দেবেন এবং ওম নমঃ শিবায় ধ্বনি জপ করবেন। বেশ কিছু মন্ত্র না পারলেও অবশ্যই করে দেখুন। প্রতিদিন দশ মিনিট সময় আছে তাই দিন, তারপরেই অন্যান্য কাজ আরম্ভ করে দেখুন। দেখুন সঠিক রাস্তা দেখতে পাবেন জীবনে চলার পথে এবং আপনাদের মনের ডিজায়ার পূর্ণ হবে। তার সাথে সাথে মানসিক শান্তির জন্য কৃষ্ণ নাম সর্বোপরি উপকারী এবং তার সাথে সাথে আপনাদের জীবনে যেই দুবিধাগুলি রয়েছে এবং যেই সংকটগুলি আপনারা কাটাতে পারছেন না, অবশ্যই প্রভু শ্রীকৃষ্ণের কৃপাতে দূর হয়ে যাবে। কৃষ্ণ নাম প্রতিদিন এগারো বার করুন এবং সময় যখনই থাকবে, বৃথা সময় নষ্ট করার চেয়ে অবশ্যই কৃষ্ণ নাম শ্রবণ করা মানেও আপনাদের কল্যাণ। এবং বাড়িতে যখন স্নান করে নেবেন অবশ্যই তুলসী তলায় জল দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম এগারো বার করে তুলসী মন্দিরটি বেষ্টন করুন, ইচ্ছা পূরণ হবে, করে দেখুন। বৃষ রাশির মানুষ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।